আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অসময়ে লাইভে এসে সবাইকে ডিস্টার্ব করলাম। বাংলাদেশে এখন 11:15 বাজে, 11:10। আর এইদিকে সময় সন্ধ্যা, সন্ধ্যা এখনো হয়নি, 7টা, 7:15 এরকম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। ঘাসের মধ্যে দিয়ে হাঁটি। কি ব্যাপার, কমেন্ট আসে না কেন? কমেন্ট কি বন্ধ?
কমেন্ট তো কারো কমেন্ট আসতেছে না, কিন্তু অনেকে তো দেখছেন দেখলাম। কমেন্ট কি বন্ধ নাকি বুঝতেছি না। যাই হোক, একটু প্রকৃতি দেখেন, পড়ন্ত বিকেল, আর ১ ঘন্টার মধ্যে সন্ধ্যা নেমে আসবে, সন্ধ্যার অন্ধকার। একটু আগেও কিন্তু আকাশ ছিল একদম কালো, এই যে আকাশটা খুব কালো ছিল, এখন আবার পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। যাই হোক, টানা 3-4 দিন একদম অন্ধকারের মতো ছিল, বৃষ্টি হচ্ছিল। আর সবচেয়ে বড় বিষয়, এখন আবার শীত বেড়ে গেছে। রাতে তো 7-8 এরকম হয়, 9, 9, 10, 11 এর মধ্যে থাকে। মনে হচ্ছে যেন শীত আবার ঘুরে ফিরে আসছে, এরকম মনে হচ্ছে। আজকে কমেন্ট কি বন্ধ হয়ে গেল? কেউ কমেন্ট করতেছে না, সবাই দেখতেছে। যাই হোক, যতক্ষণ লাইভ করে দেখেন, আর ইয়ে থাকলে পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিওতে প্রশ্ন করেন। আর আজকে হয়তো ভিডিও একটা আপলোড দিয়েছিলাম, আরও দুই একটা ভিডিও রেকর্ড করছি ইনশাল্লাহ, সার্বিয়া এবং কসোভো, bulgaria নিয়ে ভিডিও করেছি ইনশাল্লাহ। এগুলো আসবে আপনাদের একদিন পর পরই আসবে, একদিন পর পর না, প্রতিদিনই আসবে ইনশাল্লাহ। আর যখন যে আপডেট আসবে সাথে সাথে জানাই দেবেন ইনশাল্লাহ। আর সবার কাছে বলি, আপনারা অফিসের সাথে বেশি বেশি যোগাযোগ রাখবেন। অনেকে কমপ্লেন, তারেক ভাই ফোন ধরে না। বারবার বলি, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকে, ওই দুইটা নাম্বারে সবসময় যোগাযোগ করবেন। যে যে তথ্য দিতে চান, যে যে ইনফরমেশন দিতে চান, বা আমার কাছে যে মেসেজ আপনারা পৌঁছাইতে চান, আমার কাছে মেসেজ চলে আসবে, অফিসে জানাই দিবেন। এখন আর ওই আগের মতো অবস্থা নাই ভাই, সারাক্ষণ নেট ফ্যাট নিয়ে পড়ে থাকা আসলে পসিবল হয় না। অনেকে বলেন ভাই আপনার ফেসবুকে তো সারাদিন দেখি পোস্ট পলিটিক্যাল, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর প্রত্যেকটা পেজের একাধিক অ্যাডমিন থাকে, আমার পেজগুলোতে অ্যাডমিন আছে আর আমার আইডিতেও অ্যাডমিন আছে। তো সুতরাং আমার পোস্ট করতে হলে যে খালি আমাকে করতে হবে বিষয়টা এরকম না। হ্যাঁ, দেখেন অবস্থা, কি স্বচ্ছ পানি। ওই সামনে তো পাহাড়, পাহাড় বেয়ে পানিগুলো আসতেছে।
আজকে ছুটির দিন, রবিবার। একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের সার্বিয়ার পারমিটগুলো আমরা চলতি সপ্তাহ থেকে পাওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো কসোভোর মতো যেন না হয় যে পারমিট পাওয়ার পরে চুপচাপ বসে থাকবেন 1 মাস, 1.5 মাস, 2 মাস, এরকম যাতে না হয়। সাথে সাথে আপনারা পদক্ষেপ যেগুলো আছে পরবর্তী এগুলো করে ফেলবেন। আমরা দ্রুত অনলাইন করে ফেলবো। আর কসোভোর কিছু পারমিট বাকি আছে, হ্যাঁ, এগুলো আমরা সর্বোচ্চ 8 থেকে 10 দিনের ভিতরে সবগুলো ইনশাল্লাহ পেয়ে যাব। ঠিক আছে, এখানে আমাদের অসীম আছে, অসীম মিয়া আছে, তারপরে আমাদের সাজ্জাদ আছে, কাউসার মিয়া, আরো কি কি জানি আছে অনেকের নাম, যেগুলো আমার সাথে সবসময় কানেক্টেড থাকে আর কি। হ্যাঁ, এগুলো আমরা সর্বোচ্চ 10 দিন। গতকালকেই দিয়ে দেওয়ার কথা, কিন্তু বন্ধ তো এখন। আসলে আমাদের টাইমিংয়ের একটা ব্যাপার আছে, যেদিন আমাদের অফিস চলে তো সেদিন আবার ওদের বন্ধ। তো যাই হোক, শেষ গত পরশু দিন আমার সাথে বলছে যে 8 থেকে 10 দিনের ভিতরে আমি সব পারমিট নিয়ে আসতেছি। তবে কসোভোর অনেক পারমিট আসার পরেও এখনও নাকি তাদের ফাইলই সাবমিট করে নাই। কেউ নাকি পুচিসি করতে দিচ্ছে, পিসিসি এখনো পায় নাই এসে। এটা শুনতে ভালো লাগে না। আমি এগুলো নিয়ে চাপের মধ্যে থাকি। আপনারা তো পারমিট নিয়ে টেনশন করেন, আর আমার তো সারাক্ষণ দুশ্চিন্তার মধ্যেই যায়, কোনো কমিটমেন্ট ঠিক থাকে না। ওরা আজকে দিচ্ছি কয়ে বলে দেয়, আমিও খুব ইয়ে হয়ে যাই, খুশি হয়ে যাই, সবাই জানাই দেয় হ্যাঁ হ্যাঁ আজকে পাচ্ছি, ওই দিন আর দেয় না। ওদের এই প্রবলেম ওই প্রবলেম, বিষয়গুলো খুবই বিব্রতকর অবস্থা। এতে করে আমাদের সুনাম নষ্ট হয়, ইমেজ নষ্ট হয়, যারা বুঝে না আর কি। কারণ সব কাজ তো আর আমার হাতে থাকে না, কাজগুলো করে এখানে মানুষজন, তাদের নানা রকম ছুটি সাঁতার দোহাই দেয় ওরা, কিন্তু মুখ দিয়ে আসছে ওরা কমিটমেন্ট দিয়ে দেয়। আর এই কমিটমেন্টগুলো আপনাদেরকে দিয়ে দিয়ে হলো আমি ফেঁসে যাই, আর না দিয়ে তো উপায় নেই, না দিয়েও তো উপায় নাই। সারাক্ষণ তো পেরেশানির মধ্যে থাকি, ভাই কি অবস্থা, কি হইল না হইল, ডেট দেন। যখন ডেট দেয় ওই ডেটটা ফেল হয়ে গেলে বাস শুরু হয়ে যায় সমস্যা। কি যে একটা ঝামেলার মধ্যে আছে আল্লাহ। আদম ব্যবসা পাপের ব্যবসা। আল্লাহ পাকের কাছে ফানা চাই তাড়াতাড়ি, আল্লাহ পাক এগুলা থেকে উদ্ধার করুক সম্মানের সাথে।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, কি ঘাস রে বাপ রে বাপ, এক এক ঘাস কি লম্বা লম্বা। আমাদের দেশের খামারি ভাইরা পাইলে। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আমাদের নরসিংদী শাহিন ভাই যদি আমার এই লাইভ দেখেন, আপনার জন্য মেসেজ হচ্ছে, প্রস্তুতি নেন, আগামী মাসে এম্বাসি করবেন ইনশাল্লাহ। আর অপূর্ব মাহালদার যদি দেখো যশোরের, তোমার ফাইল জমা হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলা হলো বাংলাদেশের টিএনটি কলোনি, এজিবি কলোনি মতো বড় বড় বিল্ডিং। আজকে আবহাওয়ার সংবাদে দেখলাম বাংলাদেশে প্রচুর গরম, 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করছে ঢাকাতে। এটা খুবই উদ্বেগজনক। মাত্র সামার আসলো, এখন এই অবস্থা, সামনে কি হয় আল্লাহ জানে। তার উপরে পলিটিক্যাল উত্তেজনা, টালমাটাল অবস্থা।
এই সময়টা আসলে আপনাদের সাথে লাইভে একটু কথা বলতে পারলে ভালো হইতো, কিন্তু কি হইলো, মেসেজ চ্যাট অপশন দেখি বন্ধ নাকি বুঝতেছি না। যে জায়গাটা দিয়ে হাঁটতেছি, বিশ্বাস করবেন না, দুই পাশে যে ঘাস, ঘাসের উপরে সাদা সাদা ফুল, এত সুন্দর লাগছে, এটা ক্যামেরা আসলে আসে না। আর তারপরে হলো লাইভ, তো লাইভ সেশনটা সাধারণত মোবাইলে অনেকটা ঝাঁকাঝাঁকি হয়, রেকর্ড ভিডিওতে, রেকর্ডিং করা ভিডিওতে আসলে এটা আসে না, খুব সুন্দর আসে, খুবই সুন্দর, মনে হয় যেন মুক্ত, ঘাসের উপরে মুক্তা। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, জীবনের পটে কত ছবি এঁকে।
Neka lagana
Serija.
Pa znaš onda naručio.
Ma ne naručujem, gledam poruku sam mi poslao, ja ne znam di je.
Šta kruh hoćeš? Da ti donesem.
দর্শক রেখে দে, অনর্থক এই বোবার মতো লাইভ করা ভালো লাগতেছে না। হয়তো লাইভে আসার সময় সেটিংসে কোনো প্রবলেম হয়েছে কিনা জানি না, হয়তো চ্যাট অপশনটা দেখলাম যে অফ আছে, নাহলে তো এতক্ষণ আপনাদের সাথে একটু কথা টথা বলা যেত। তো রেখে দিচ্ছি, পরবর্তীতে আবার দেখি আগামী দিন যদি সম্ভব হয় লাইভে এসে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। এমনিতে আজকে ছুটির দিন, রাতও অনেক বেশি হয়ে গেছে বাংলাদেশে।
11টা 11:30টার উপরে বাজে। তো ভালো থাকবেন আর দোয়া করবেন যাতে ভালো ভালো গুড নিউজ দিতে পারি, আল্লাহ যাতে তৌফিক দেয়। আর যে সার্থক মানে যে পরিশ্রম করতেছি এগুলো যাতে আল্লাহ সার্থক করার মুখ যাতে আল্লাহ দেখায়। প্রতিদিন ফাইল ফেরত দিতে দিতে টায়ার্ড হয়ে গেছি, বিরক্ত লাগে এখন। প্রতিদিন ফাইল ফেরত নিচ্ছে পাবলিক। তাদের ধারণা ক্রোয়েশিয়া বন্ধ হয়েছে, পৃথিবীর সব দেশ বন্ধ। ঠিক আছে, আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা আসলে সেনজেন দেশের জন্য বসে আছেন যে ভাই সেনজেন ছাড়া কোনো দেশে যাব না, আমি বলবো ভুল করতেছেন। কারণ বাংলাদেশিদের এখন যে অবস্থা, গতকালকে একজন পোল্যান্ড থেকে ফোন দিচ্ছে, ভাই আমার কাছে কিছু কাজ আছে পোল্যান্ডের, এগুলো সব ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া সংশ্লিষ্ট যেসব কাজ, এগুলো যে কত প্যারা, যারা আসলে ঘুরতেছে তারা জানে। আমাদের পর্তুগালে অনেক ফাইল জমা আছে, ইন্ডিয়া visa করতে পারতেছে না, যার কারণে তাদের ফাইলগুলো আমরা জমা করি না। আমরা পর্তুগালের যে সিস্টেমে কাজ করি, আপনার ইন্ডিয়ার visa সহ ফাইল আমরা পাঠাবো, পাঠাইলে ওই ফাইল ওরা এম্বাসির ডেটের জন্য আগে দেয়, কারণ পারমিটটা খুব দ্রুত বেরোয়। কিন্তু পারমিট বেরোনোর পরেও যদি আপনি ইন্ডিয়ার ভিসাই করতে না পারেন তাহলে তো সর্বনাশ। এই জন্য আসলে অনেকে চাইলেও এখন পর্তুগালের জন্য অ্যাপ্লাই করতে পারতেছে না, যদিও এখন খুব পর্তুগালে ভালো কাজ হচ্ছে। তো এরকম আপনারা ইন্ডিয়া রিলেটেড যেসব কাজ আছে সেনজেন, এগুলোর জন্য যারা বসে থাকবেন, আমি বলবো যে ভুল করবেন, সময় আরো নষ্ট হইতেছে। যে কোনো সেনজেন ফ্যানজেনের চিন্তা বাদ দিয়ে নন সেনজেনে ঢুকে পড়েন, তারপরে 1-2 বছর থেকে আপনারা সেনজেনে বৈধভাবে মুভ করতে পারবেন ইনশাল্লাহ। বহুত নন সেনজেন দেশ থেকে পাবলিক চাকরি নিয়ে সেনজেনে যায়, ঠিক আছে। যাই হোক, ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে শারীরিক এবং মানসিকভাবে ভালো রাখুক, ইভেন আমাকেও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Je bio izvan.